বিনোদন জগতে ছোট পর্দার অভিনেত্রী সাদিয়া আয়মান গত ঈদে মুক্তি পাওয়া সিনেমা উৎসবে অভিনয় করে ভীষণ প্রশংসা কুড়িয়েছিলেন। দর্শক ও সমালোচকদের কাছে তার চরিত্রটি আলোচনায় ছিল। এর পাশাপাশি তিনি ছোট পর্দা সমানতালে কাজ করে যাচ্ছেন। বর্তমানে অন্যতম ব্যস্ত অভিনেত্রী হিসেবেও বিবেচিত হচ্ছেন সাদিয়া আয়মান। তবে এ মুহূর্তে নির্মাতা রেদওয়ান রনির সঙ্গে কিছুদিন ধরেই নাকি চলছে প্রেমের গুঞ্জন। এতদিন এই নিয়ে কেউ কোনো কথা বলেননি, তবে অবশেষে প্রথমবারের মতো এ বিষয়ে মুখ খুললেন জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নেন অভিনেত্রী। সেখানে একটি কাচের জার থেকে প্রশ্ন তুলে জিজ্ঞেস করা হয়, নির্মাতা রেদওয়ান রনির সঙ্গে আপনার প্রেমের গুঞ্জন, আসলে এখন কার সঙ্গে প্রেম করছেন? এমন প্রশ্ন শুনে মুচকি হেসে কিছুটা লজ্জিত ভঙ্গিতে সাদিয়া আয়মান বলেন, যা রটে তার কিছু হলেও ঘটে।